পথ বন্ধ করে কার্যক্রম চলছে। এই কর্মকাণ্ড হয়তো আমাদের জনজীবনকে আজকে অবরুদ্ধ করে দিয়েছে। জানা গেল শ্রমিক হেনস্থার কারণে রাসেল গার্মেন্টসে জিএম সাহেবের পদত্যাগ চেয়েছে শ্রমিক কর্মচারী কর্মকর্তারা। এবং এই যে কর্মচারী কর্মকর্তাদের এই জিএম সাহেবের পদত্যাগ দাবি করে সড়ক অবরুদ্ধ করে জনজীবনকে একটা অস্থির অবস্থায় রেখেছে।
আমাদের বলবো, আপনি খবর নিয়ে দেখেন, আমাকে বলেন, এখানে
প্রশাসন এবং বিভিন্ন জেলা প্রশাসন থেকে বা থানা থেকে লোকজন এসে সেই পরিস্থিতিকে একটু নিয়ন্ত্রণে নিয়ে আসে। পরবর্তীতে আশ্বাস দেওয়ার পর তারা সড়ক থেকে সরে দাঁড়ায়।
সব আমরা চাই না শ্রমিকদের এখানে শ্রমিকদের আমরা উচ্ছেদ করার জন্য জোর প্রয়োগ করতে হয় নাই। আমাদের জোর উচ্ছেদ করতে আমাদের 3 মিনিট 10 মিনিট লাগে, আমরা এটা চাই না। আমরা বললাম শ্রমিকের গায়ে লাঠি পিটা হোক, এটা আমরা চাই না। তো এখানে কোন প্রকার জোরের মাধ্যমে আমরা চলে যাওয়ার চাইতে আমরা যদি এডিএম সাহেব উনি আমাকে কিন্তু অনুরোধ করছেন, আপনি ওনাদের একজন ফ্যাক্টরিতে ওরা যাক, তারপরে আজকে মালিককে ডাকানো হয়েছে, মালিককে কখন বসবে ওদেরকে জানাই দেওয়া হবে, এবং ওরা যদি কাজ করতে চায় ওরা ডেট জানাবে কবে থেকে কাজ করবে সেটাও করবে। আর ওদের মধ্যে থেকে 10 জন 20 জন মহিলাদের মধ্যে থেকে 10 জন নিয়ে ওদেরকে একটা শ্রমিক সিলেক্ট করতে বলেন। আমরা যেখানে ওরা বসতে চায়, যদি বলে ফ্যাক্টরিতে বসবো ফ্যাক্টরিতে বসবো, যদি বলে বিকেমিতে বসবো বিকেমিতে বসবো, যদি রাখো না, যদি বলে রাখেন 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 রাখেন, যদি বলে শেষ করে দেন কথাটা, যদি বলেন আদালতে গিয়ে বসবো, উনি বলছেন সে ব্যবস্থা করে দিব। আচ্ছা ঠিক আছে, ফ্যাক্টরিতে বসবে, ফ্যাক্টরিতে বসবে, ঠিক আছে। তাই এখন আমি তোমাদেরকে বলবো যেটা, সেটা হচ্ছে নেতৃত্ব করা যায়, কিন্তু নেতৃত্ব সঠিকভাবে নেতৃত্ব না দিলে নেতৃত্বের নির্দেশনায় কিন্তু শুধু নেতার বিপদ হয় না, সকলের বিপদ হয়ে যায়। এই জন্য আমি বলবো যে যেহেতু প্রশাসন অনুরোধ করছে, আর তোমরাও চতুর্দিকের পরিবেশটা দেখো, যেহেতু আমাকে অনুরোধ করে পাঠাইছে, আমার দিকেও তোমরা একটু সম্মান নিয়ে যে উনি আমাদের ভাই, উনি আমাদের একজন নেতা, একজন আইনজীবী সমিতির প্রেসিডেন্ট, এবং আমি তোমাদের বলবো তোমাদের সমস্যা না হওয়া পর্যন্ত যেদিন তোমরা ডেট করো, যখন ডেট করো, আমাকে রাখো না ভাই, রাখেন না, এত এত অস্থির হইন না। আজকে যদি সমাধান না আর করতেন না, সেটা 10 দিন। তাহলে আজকে উনি অনুরোধ করছেন যে আমি যেন তোমাদেরকে অনুরোধ করি যে আপনার কথা মানবে ওনারা, যারা মানে তারা তো ভালো, আর না মানলে তো আমরা প্রশাসন করব, কিন্তু আপনি অনুরোধ করবেন। আমি অনুরোধ করছি তোমাদেরকে, যেহেতু একটা চাষাড়া মোড়, শহরের ব্যস্ততম এলাকা, এটা কিন্তু এভাবে স্ট্রাগল করে রাখা যায় না। তোমরা নিজেরা বোঝো। মালিকের ফ্যাক্টরিতে তোমরা যাও, ফ্যাক্টরি খুলে দিবে, দেখো ফ্যাক্টরি খুলে দিবে, মালিক যাবে, প্রশাসন যাবে। আমাদের এখানে আসাদুজ্জামান সাহেব আছেন, উনিও ডিসি সাহেবের প্রতিনিধি, উনিও যাবেন। যে সমস্যাটা কিভাবে সমাধান করতে হয় সমাধান করে দিবে, হ্যাঁ খুলে দিবে, খুলে দিবে। আচ্ছা ঠিক আছে, আমি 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 তোমরা কোনো যদি কোনো বিশৃঙ্খলা না করো, আমি তোমাদের সামনে হাইটা এই মেসেজ চালু থাকবে, ফ্যাক্টরিতে দিয়ে আসবো, ঠিক আছে নাকি? তোমরা এই কথা, আমার এই কথা রাখছো বিদায়, আমার এই কথা মানছো বিদায়, আমি তোমাদের পক্ষে থাকবো, ঠিক আছে নাকি? এবং প্রশাসন তোমাদের পক্ষে থাকবে এবং ডিসি সাহেব এডিসি সাহেব সবার পক্ষে থাকার জন্য বলবো, ঠিক আছে? ঠিক আছে। তাহলে আমি এবং ম্যাজিস্ট্রেট সাহেব, ডিসি সাহেবের প্রতিনিধি, দেখো না ভাই, তুমি আমি কি বলবো তুমি আমার শিখে দিবা। আমরা যাব যে প্রথমত আমরা চাষাড়ার রাস্তাটা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে নাকি? তাহলে আমার দুনিয়ার মধ্যে আমরা হাঁটি নাকি? চলে তাহলে মাইক।
আপনি এখানে আজকে কেন আন্দোলন হচ্ছে আমাকে বলবেন কি?
আমাদের এখানে আন্দোলন হচ্ছে যে জিএম এর পদত্যাগের দাবিতে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম।
আচ্ছা, হ্যাঁ, জিএম কে কেন পদত্যাগ চাচ্ছেন?
তো মালিক এখানে জিএম দেখা গেছে একজন ছুটি নিতে আসলে তার সম্বন্ধে আর কি বাজে মন্তব্য করে, বলে যে কাজের জায়গায় কাজ করবি, ছুটি কিসের, ছুটি দিবে না বা ব্যবহার খারাপ করে, ঠিক আছে।
ওনার কি সমস্যা? ও, ব্যবহার ভালো করে না। আচ্ছা
আর এই জন্য আমরা আন্দোলন করছি। কোম্পানি 41 জনের একটা তালিকা কইরা তাদেরকে ছাঁটাই করছে।
আচ্ছা আচ্ছা,
আমরা বলছি যে 41 জনকে ছাঁটাই হবে না, আমরা সবাই কাজে ফেরত যাব, কিন্তু মালিক এটা মানতেছে না।
হ্যাঁ, মানতেছে না, আন্দোলন করতেছেন।
এই কারণে আমরা এখানে আসি।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, এখানে। জি, আমার নাম রনি,
রনি। আপনি কি পদবিতে আছেন ওখানে?
আমি আয়রন ম্যান।
Iron man.
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এবং আমরা দেখছি হাজার হাজার শ্রমিক একত্রিত হয়েছেন। আপনারা দেখছেন যে এখানে বহু শ্রমিক একত্রিত হয়ে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে।
কাছ থেকে জানতে পেরেছি আপনারা সকলে এখন সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা ফ্যাক্টরির ওখানে চলে যাবেন, তাই তো? আপনাদের ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি। আমরা চাই আপনারা এইভাবে আইনকে সহযোগিতা করেন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন। দিন শেষে আমরা সবাই দেশের নাগরিক, আমরা সবাই এক পরিবারের সন্তান। যদি আমরা এরকম রাস্তা বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করি, আপনার একটা কষ্টের জন্য আপনি এখানে আসছেন আপনার আবেগে, কিন্তু আশেপাশে যত মানুষ আছে তাদেরও তো পরিস্থিতি, তাদেরও তো কষ্ট, তাদেরও তো প্রয়োজন থাকতে পারে।
সেই অর্থে এখন যে আপনারা সকাল 8টা থেকে রাস্তা বন্ধ করে রাখছেন, সেই কাজটা আপনাদের উচিত হয় নাই। ঠিক আছে, আপনারা বুঝছেন, আপনারা চলে গেলেন, আপনারা চলে যাবেন, কিন্তু আমি আপনাদেরকে স্পষ্ট করে একটা তথ্য দিচ্ছি। আপনারা যারা শুনবেন তাদের জন্য ভালো হবে, যারা শুনবেন না তাদের জন্য খারাপ হবে। পরবর্তীতে এই নারায়ণগঞ্জের চাষাড়া মোড়ে যদি কোন রকম কোনো অবৈধ সমাবেশ, রাস্তা ব্লক ইত্যাদি কোনো কিছু হয়ে থাকে, তাহলে আইনের আপনারা চরম পরিস্থিতি দেখতে পারবেন। সামনে ইলেকশন, আমি চাই না আপনাদের পরিবারগুলা সমস্যা হোক। এই যারা আজকে সারাদিন এই যে রাস্তা অবৈধ সমাবেশ করতেছেন, সবাইকে গ্রেফতার করার দাবি রাখে। আপনাদেরকে 5 মিনিট সময় দেওয়া হলো, 5 মিনিটের 1 সেকেন্ড বেশি আমি সময় দিব না। 5 মিনিটের মধ্যে যদি এখান থেকে না ছাড়েন, পিছনে তাকায় দেখেন আপনাদের চেয়ে প্রশাসনের লোক বেশি, প্রত্যেকটার ভিতরে যে ঢোকানো হবে।
ক্যামেরার গুলি মারবেন।
সময় শুরু এখন, আপনারা সবাই চলে যান। শুরু।
আপনারা অনেক কিছু করতে পারবেন, আপনারা কি সবাই পারবেন। আপনারা হুমকি দামকি পারেন না সমাধান করতে।
হ্যাঁ।